জুলাই আন্দোলনের ছাত্রহত্যা মামলায় সিরাজদিখান উপজেলার বিএনপির সভাপতির ভাই আওয়ামী লীগ নেতা গ্রেফতার। জুলাই আন্দোলনের সময় সংঘটিত একাধিক মামলার পলাতক আসামি শেখরনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান শেখ আমজাদ হোসেনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তিনি সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শেখ মোহাম্মদ আবদুল্লাহর ছোট ভাই। ডিবি সূত্রে জানা গেছে, সোমবার দিবাগত রাত ১টার দিকে রাজধানীর সোনারগাঁ হোটেল এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। মিরপুর জোনের ডিসি মাকসুদুর রহমান জানান, বৈষম্যবিরোধী সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনায় আল মুসলিম গ্রুপের পরিচালক ও আওয়ামী লীগ নেতা শেখ মোহাম্মদ আমজাদ হোসেনের বিরুদ্ধে মিরপুর মডেল থানায় মামলা রয়েছে। সিরাজদিখান থানার ওসি আবু বকর সিদ্দিক জানান, আমজাদ হোসেনের বিরুদ্ধে ৫ অগস্ট থানায় হামলা ও ভাঙচুরের মামলা রয়েছে। এছাড়া মুন্সিগঞ্জ শহরে ৪ আগস্ট ছাত্র জনতার উপর হামলার ঘটনা ঘটে। ওই হামলায় ৩ জন দিনমজুর নিহত হন। এ ঘটনাতেও আমজাদ হোসেন জড়িত ছিলেন। স্থানীয়রা জানান, শেখ আমজাদ আওয়ামী লীগ সরকারের সময় এলাকায় অশান্তি সৃষ্টি, আগুন, সন্ত্রাস, গুপ্ত মিছিল এবং রাষ্ট্রবিরোধী কার্যক্রমের সঙ্গেও জড়িত ছিলেন। আরও জানা যায়, সিরাজদিখানে একটি বড় হাসপাতাল তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু এই জায়গাতেও আমজাদের দুর্নীতি ও হস্তক্ষেপের কারণে সেই হাসপাতালটি আর তৈরি করা হয়নি। সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা এ বিষয়ে বলেন,
কিন্তু আপনাকে এখানকার লোকের জন্য এই হসপিটালটা করা যায় নাই। আপনার আব্দুল্লাহ ভাই আমজাদ আর ওখানে একটা ইয়া ছিল, ওখানে ওই কি বলে একটা।
স্থানীয় বিএনপি নেতারা জানান, ৫ আগস্টের পর থেকে বিএনপি নেতা শেখ মোহাম্মদ আবদুল্লাহর আশ্রয়ে পলাতক ছিলেন আমজাদ। উল্লেখ্য, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হামলা ও ছাত্র হত্যার ঘটনায় দায়ের করা মামলার অন্যতম আসামি শেখ আমজাদ হোসেন। মুন্সিগঞ্জ ১ আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী আওয়ামী লীগ নেতা আমজাদের বড় ভাই সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শেখ মোহাম্মদ আবদুল্লাহ। এলাকাবাসীর দাবি, শেখ আবদুল্লাহ বিএনপির এমপি হলেও আওয়ামী লীগকে পুনরুদ্ধার করার শঙ্কা রয়েছে। তাই এলাকাবাসী ও স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণও করেছেন।